লেবুর টক কমতেইছে, দেড়শো টাকা করে কেজি, বাইরেই যাচ্ছে খালি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা গতকালকের ভিডিও, বাজার করতে যাচ্ছিলাম। আচ্ছা বলেন তো এটা কোন বাজার, কেউ জানলে কমেন্টে জানায়েন। আর কাঁচা বাজার করব, বিভিন্ন যে সবজির দাম কত কি রকম দেখতে পারবেন, সাথে থাকেন।
কি অদ্ভুত বেগুন দেখেন, মনে হচ্ছে বেগুনের নাক বের হয়েছে। তো যাই হোক, বেগুন হচ্ছে চল্লিশ টাকা করে কেজি। ঢেঁড়স আর করলের দামটা একটু বেশি।
ঢেঁড়স সত্তর করে নিলেন, সত্তর করে। আচ্ছা করলে পঞ্চাশ, বেগুন চল্লিশ,
এটা লিচি কালকে
মরিচ হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আলু এটা পঁচিশ, এটা বিশ না? টমেটো কত? টমেটো বিশ। আর এই যে সোনা পাইছি, এটা কয় টাকা? আরে বাপ রে বাপ, দেড়শো টাকা কেজি। কাঁচকলা খালি হচ্ছে বিশ টাকা। লাউ তিরিশ টাকা, চল্লিশ টাকা পিস। শসা নিলাম তিরিশ টাকা, আল্লাহ জানে বুড়ে না হয়। লেবুর টক কমতেইছে না, আরো দেড়শো টাকা করে কেজি, বাইরেই যাচ্ছে খালি।
তিন আটি বিশ টাকা ভুল শুনেছেন, ওরম টাকা নেই না, তো কিনে নিয়ে লাগবে না, না যদি কিনে খান তাহলে কিনবেন না।
তিন আটি বিশ টাকা, এটা পনেরো টাকা তিন আটি, এটা তিন আটি বিশ টাকা, এটা তিন আটি দশ টাকা। জিলাপি হচ্ছে একশো চল্লিশ করে।